20তলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
ওমা গো, দরকার নাই।
লায়লা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং 20তলা বিল্ডিং এ তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। আমাকে নিয়ে গান, আমি জাস্ট মানে ঢুকেই পোস্টারটা দেখলাম। আমার মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আমার মনে হচ্ছে না। আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে and ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম dj shakil।
ওর নাম dj shakil।
কোথা থেকে আসছো?
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে।
জি,
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকুরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো, আর তুমি
বলো বলো। হ্যাঁ, কন্টিনিউ করেন ভাইয়া।
মানে তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলা তুমি, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সবকিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কিন্তু বাটপার না, এটা কিন্তু মমো ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি,
লায়লাকে ভালোবাসো। ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ।
আপন বোনের মতো নাকি কিরকম?
আচ্ছা, আপন করে নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপু হিসাবে ভালোবাসো?
না আপন নেওয়ার জন্য, না আপন নেওয়ার জন্য, জি জি আপন করে নেওয়ার জন্যই কিন্তু
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
নারায়ণ না, বুমগুলো নারায়ণ না ভাইয়া।
ভালোবাসি আমি লায়লাকে। মানে এটা কিন্তু আমি 20তলা বিল্ডিং থেকে আমি 20তলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
ওমা গো, দরকার নাই,
আমি বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে,
তার মানে এই যে তুমি এই যে ভালোবাসাটা কোথা থেকে আসলো লায়লার প্রতি?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না। একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি, আজকে প্রকাশ করছি।
আচ্ছা ভাইয়া একটু একটু জানতে চাই, লায়লার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো, শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো, আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পাওয়াই ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হয়েছে ওই যে লায়লা 100% লাভ।
আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি, আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এ বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকে ফিন্ডা আসিনি ওইরকম, কারণ হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মমো ভাইরে আমি জানতে চাই যে মমো ভাইকে
কতটুকু ভালোবাসেন আপনি প্রকাশ করেন, লায়লাকে কতটুকু ভালোবাসেন?
না, প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই, আপনার সামনে আমি 20 তলাতে চাপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচেছেন, ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টোরের মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন
মা গো!
কার জন্য বিষ খাইতে চেয়েছিলা?
সামনে লালার জন্য।
লায়লার জন্য। কেন?
ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি না, এটা কিন্তু বলছিলাম যে মমো ভাইকে জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা। আর
না, খাওয়া লাগবে না বিষ। লায়লাকে ভালোবাসেন এটা লায়লাকে বলেন।
সরাসরি প্রপোজ করো, যেহেতু সামনে পেয়েছো।
প্রপোজ করো।
জি লাইলা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
আচ্ছা, এরকম আর হলে তো হবে না, ভালোবাসার প্রস্তাবটা একেবারে
আচ্ছা
রোমান্টিক মুডে
না, এখন হের উপর না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা লায়লা,
ব্ল্যাকমেল করতেছো।
আরে কুল সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
ডিজে শহীদ।
তা আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলেন, কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং মমো রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা লায়লা পা, আচ্ছা লায়লা পা, যে dj Shakil.
ডিজে ডিজে, এই ডিজে শোনো, আপুকে তুমি যেভাবে প্রপোজ করে, একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ করে, তুমি ওইভাবে
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই, যে ওই জায়গাটা নাই নাই, তাহলে কিভাবে প্রপোজটা করবো?
প্রপোজ করো। আচ্ছা, আমি।